রমজানের সিয়াম সাধনার সাথে সাথে আর একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো ই'তেকাফ করা। ই'তেকাফের আবিধানিক অর্থ বিচ্ছিন্ন থাকা, নিঃসঙ্গ থাকা। শরীয়তের পরিভাষায় ই'তেকাফের অর্থ হলো আল্লাহ তাআলার নৈকট্য লাভের নিয়তে দুনিয়ার সঙ্গে সম্বন্ধ ও বিবি বাচ্চা থেকে আলাদা হয়ে মসজিদে অবস্থান করা। ই'তেকাফ অবস্থায় যেসব কাজ করা জায়েজ তা হলো: ১. পেশাব পায়খানার জন্য বাইরে যাওয়া, তবে এসব প্রয়োজন এমন স্থানে পূরণ করতে হবে যা মসজিদের নিকট হয়। আর যদি কোনো কারণে মসজিদের নিকটবর্তী পেশাব পায়খানার জায়গা ব্যবহারের অনুপযোগী হয় তাহলে আপন বাসা বাড়িতে পেশাব পায়খানার জন্য যাওয়া যাবে। ২. ফরজ গোসলের জন্য ই'তেকাফের স্থান থেকে বাইরে যাওয়া যায়, তবে মসজিদে গোসল করার ব্যবস্থা থাকলে সেখানেই গোসল করতে হবে। ৩. খানা খাওয়ার জন্য মসজিদের বাইরে যাওয়া, যদি খানা নিয়ে আসার কোনো লোক না থাকে, লোক থাকলে মসজিদেই খেতে হবে। ৪. জুমার নামাজের জন্য জুমা মসজিদে, যদি যে মসজিদে ই'তেকাফ হয়েছে সে মসজিদে জুমার নামাজ পড়া না হয়। ৫. আযান দেওয়ার জন্য মসজিদের বাইরে বা মিনারায় যাওয়া। ৬. জানাজার নামাজে যাওয়া, যদি যাওয়া প্রয়োজন হয় এবং যাওয়ার পূর্ব থেকে নিয়ত থাকে। ৭. কাউকে দ্বীনি পরামর্শ দেওয়া, চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেওয়া, বিয়ের আক্‌দ পড়া, প্রয়োজন পরিমাণ ঘুমানো এবং আরাম করা। ৮. বাড়ির লোকজনের খাবারের ব্যবস্থা করার জন্য কোনো লোক না থাকলে তাহলে প্রয়োজনে কেনাকাটা করে দেওয়া। ৯. যে কোনো প্রাকৃতিক প্রয়োজনে কিংবা শারীরিক কারণে মসজিদের বাইরে যাওয়া, তবে প্রয়োজন অতিরিক্ত সময় ব্যয় না করা।